বর্তমানে বাংলাদেশকে অনায়াসে আক্রমণ করা উচিত। একাত্তর সনে ভারত যদি আক্রমণ না করতো তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, হয়তো হতো আরো অনেক পরে হতো, আরো রক্ত দিতে হতো।
করেছে, ও তো সাধু সন্ত লোক, ওকে তো সালা ফালতু গ্রেপ্তার করেছে, এটা ঠিক না।
হিন্দু ধর্মের উপর অত্যাচার এটা সারা মানে বাংলাদেশের আজকের না, এটা আগেও হয়ে এসছে, মাঝখানে কিছু দিন ইয়ে ছিল, আবার বেড়েছে, অত্যাধিক মাত্রায় বেড়েছে, খুব অত্যাচারিত হিন্দুরা।
বাংলাদেশের বর্তমান যে অবস্থা, তাতে বাংলাদেশে আগামী দিন হিন্দুরা থাকতে পারবে কিনা এটাই বড় প্রশ্ন।
আমি তো মনে করি, আমি যেরকম হিন্দু, নরেন্দ্র মোদীও হিন্দু, ওনার তো দেখা উচিত। উনি কি দেখছে না? উনি সব দেখছে, কিন্তু তারপরে উনি চেপে আছে, চুপ করে আছে।
এই চিন্ময় কৃষ্ণ প্রভু যেটা করছে সেটা ওদের গাত্রদাহের কারণ হচ্ছে যে উনি হিন্দুদের একত্রিত করতে পেরেছেন, যেটা হিন্দুরা কোনো কালেই একত্রিত না, যেটা মুসলিমদের ক্ষেত্রে সবসময় দেখা যায়। প্রথমত বাংলাদেশে একটা সময় যখন ছিল তখন হিন্দুর সংখ্যা যথেষ্ট পরিমাণে ছিল, মুসলিমদের যেহেতু ছেলেপুলের সংখ্যা অনেক বেশি, অটোমেটিক্যালি ওদের একটা এই চিন্তা ভাবনাটাই এরকম যে জনসংখ্যা দিয়ে যে কোনো জায়গা দখল করব। বাংলাদেশের বর্তমান যে অবস্থা, তাতে বাংলাদেশে আগামী দিন হিন্দুরা থাকতে পারবে কিনা এটাই বড় প্রশ্ন।
বাংলাদেশ যেটা করছে মানবাধিকার লঙ্ঘন করাচ্ছে, অতএব এই মুহূর্তে আমার মতে বলে সারা পৃথিবী জুড়ে এর বিরুদ্ধে আওয়াজ দেওয়া দরকার। আমি প্রথম মনে করি যে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এগুলো ধরলে হবে না। প্রথম হচ্ছে আমরা মানুষ, মানুষ হিসাবে আমার বুকে লেগেছে। আমি উদ্বাস্তু লোক নই, আমি এদেশেই লোক, উদ্বাস্তু নয়। তারপরেও বলবো যে কেন্দ্রীয় সরকারের এই মুহূর্তে উচিত জয়শঙ্করকে দিয়ে একটা কথা বলানো, গণতান্ত্রিক রাষ্ট্র।
আজকের দিনে দাঁড়িয়ে সমাজ যেখানে এতটা এগিয়ে গেছে, সেখানে এই মৌলবাদী এই অত্যাচারটা এটা কোনো মতেই এটাকে এটাকে গ্রহণ করাই যায় না। এটা এটা সম্পর্কে কোনো মন্তব্য করার মতো জায়গাই নেই। এটা অত্যন্ত সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষ মানুষের মতো বাঁচবে, কে হিন্দু কে মুসলমান এটা তো কোনো কথা হতে পারে না। কিন্তু বিষয় যেটা সেটা হচ্ছে যে এই ধরনের বর্বর জিনিস এটা অতীতেও হয়েছে, এখন তো আরো ভয়াবহ রূপ নিয়েছে। ফলে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ হিসাবে এটার জন্য আমি নিশ্চয়ই প্রতিবাদ জানাচ্ছি। এবং এই ধরনের যে একটা অরাজক অবস্থা তৈরি করেছে যেখানে মানুষ আজকে বিপন্ন হয়ে দাঁড়াচ্ছে, এখানে মানে সমস্ত ধরনের মানুষকে এগিয়ে আসতে হবে এবং এটাকে প্রতিকার হিসাবে যা যা করণীয় সেগুলিকে করতে হবে।
এই চিন্ময় কৃষ্ণ প্রভু যেটা করছে সেটা ওদের গাত্রদাহের কারণ হচ্ছে যে উনি হিন্দুদের একত্রিত করতে পেরেছেন, যেটা হিন্দুরা কোনো কালেই একত্রিত না, যেটা মুসলিমদের ক্ষেত্রে সবসময় দেখা যায়। ওরা যে কোনো অবস্থায় থাকুক, চোর গুন্ডা বদমাশ যে যেরকমই থাকুক না কেন, ডাক্তার গুন্ডা বদমাশ সব এক, যখন ধর্মের ক্ষেত্রে আঘাত লাগে, যেটা হিন্দুদের ক্ষেত্রে কখনো হয় না। ও বলে আমি যাবো না, ও বলে আমি যাবো, এরকম বাংলাদেশের ক্ষেত্রে হিন্দুদের পিঠ ঠেকে গেছে।
হিন্দু ধর্মের উপর অত্যাচার এটা সারা মানে বাংলাদেশের আজকের না, এটা আগেও হয়ে এসছে, মাঝখানে কিছু দিন ইয়ে ছিল, আবার বেড়েছে, অত্যাধিক মাত্রায় বেড়েছে, খুব অত্যাচারিত হিন্দুরা সবসময় হচ্ছে, এটাকে দেখা উচিত।
ওখানে যে হিন্দুদের উপর অত্যাচারটা হচ্ছে, আমি তো মনে করি, আমি যেরকম হিন্দু, নরেন্দ্র মোদীও হিন্দু, ওনার তো দেখা উচিত।
উনি কি দেখছে না? উনি সব দেখছে, কিন্তু তারপরে উনি চেপে আছে, চুপ করে আছে। কখন মমতা ব্যানার্জি কথা, মমতা ব্যানার্জি কোনো কথা বলবে না এটা নিয়ে, কোনো সময় বলবে না। মমতা ব্যানার্জি চায় ওখানে এইগুলো হোক, মমতা ব্যানার্জি চায় এটা হোক, একটা ছোটোখাটো ঝামেলা হোক, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ এক হয়ে যাক, আমি প্রধানমন্ত্রী হব, এইসব চিন্তাধারা এদের আছে আবার। তা এটাও তো চলতে পারে না। অতএব নরেন্দ্র মোদীর উচিত এই মুহূর্তে কথাবার্তা বলে যদি শান্ত না হয়, যে সেভেন্টি ওয়ানে সেভেন্টি টুতে যেটা হয়েছিল আবার ওরম করা উচিত।
যত লোক আছে মোহামেডানরা সব হিন্দুর উপরে জুলুম করছে, হিন্দুদের মা বোনকে তুলে নিচ্ছে, কেটে দিচ্ছে, দোকানপাট লুট নিয়ে নিচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে করেছে। ওর তো সাধু সন্ত লোক, ওকে তো সালা ফালতু গ্রেপ্তার করেছে, এটা ঠিক না। জুলুম করেছে, জুলুম জুলুম হচ্ছে বাংলাদেশে।
Not only that, ওদের যারা সুফি আছে, যারা মুসলিমদের উগ্র না, যারা সমস্ত ধর্মকে সমানভাবে নিয়ে চলতে চায়, তাদের বিরুদ্ধে ওদের অ্যালার্জি আছে। তাদের ওরা ওই দেশে থাকতে দেবে কিনা সেটাও সন্দেহ, কারণ তাদের উপরে অত্যাচার হচ্ছে কম বেশি। দে আর অলসো মুসলিম, তারা হিন্দু না, মৌলবাদী কান্ট্রি, সোজা কথা। কারণ একটা সময় আমি দেখি আমার খুব কষ্ট হয় দেখলে পরে, আমার কিছু আস মানে কষ্ট হলে কিছু করার নেই। ওরা তো ওদের দেশে যে বোরখা পরে সেই বোরখা তো বোধহয় ভারতবর্ষে পাওয়া যায় না, ওই মশারির জালের মতো বোধহয় চোখ দুটো বের করে যায়, বাদ বাকি টোটালটা মানে মানে দস্তানা পর্যন্ত হাতে পড়ে আসে। এখানে তো কিছু কিছু আসে দেখি, এখানে এখন যথেষ্ট পরিমাণে মুসলিম আসে লক্ষ্য করি হসপিটালে, আমরা এখানে তো অনেকদিন ধরে আছি। এক এই বাংলাদেশে এই পরিস্থিতিটা চলতে পারে না।
খুব বাজে দিকে যাচ্ছে আমাদের এটা। এই আজকে ওখানে হয়েছে, কালকে আমাদের এখানে হতে পারে। সেটা একটু ভাবতে চিন্তা ভাবনা করতেই হবে সবাইকে।
অতএব এই মুহূর্তে হিন্দুকে বাঁচাতে হলে বা হিন্দুদের অস্তিত্ব সারা পৃথিবী জুড়েই হিন্দুরা আছে, তা বাংলাদেশের একদম কাছাকাছি, বাংলাদেশের কিন্তু সামান্য একটুখানি ব্যাপার তো আমাদের। অতএব হিন্দুদের রক্ষার্থে নরেন্দ্র মোদীর উচিত ইমিডিয়েটলি একটা অ্যাকশন নেওয়া, সেটা কূটনৈতিক হোক, রাজনৈতিক হোক বা অস্ত্র হোক। কারণ সারা পৃথিবীতে দেখেছি আমরা, স্বাধীন করতে হলে মুখে বা ওই গান্ধীবাদী দিয়ে স্বাধীন হয় না, যুদ্ধ করেই স্বাধীন করতে হয়। সারা পৃথিবীর যেসব দেশ স্বাধীন হয়েছে তারা কিন্তু যুদ্ধ করেই স্বাধীন হয়েছে, কোনো দেশ মুখে মুখে স্বাধীন হয়নি। এই বাংলাদেশেও যখন স্বাধীন হয়েছিল সেটাও যুদ্ধ করেই হয়েছিল, সেটা ইন্দিরা গান্ধীর আমলে। আবার নতুন করে স্বাধীন করতে হবে বাংলাদেশকে।
সংখ্যালঘুদের উপর, সে যে জাতি সংখ্যালঘু হোক, হিন্দু হোক বা মুসলমান হোক, তাদের উপর অত্যাচারটা তো নিন্দনীয় সারা পৃথিবীতেই। তো বাংলাদেশে পার্টিকুলার কাকে অ্যারেস্ট করলো সেই ব্যাপারে না ভেবে বরং এটাই ভাবা উচিত যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সেটা যদি এইখানেও হয়, এখানে যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার, এটাও অন্যায় হবে। সুতরাং বাংলাদেশের সরকারের ভূমিকা এখানে এই মুহূর্তে তো নিন্দনীয় নিশ্চয়ই।
ও আওয়ামী লীগ হাসিনাও মোটে ভালো মহিলা না, খালেদা জিয়া তো আরো ভালো। এদের সঙ্গে জামাতে ইসলাম এদের সমস্ত নিয়ে, খালেদা জিয়া হচ্ছে জামাতে ইসলামের সঙ্গে ডাইরেক্ট ওদের সঙ্গে ইয়ে আছে, মানে চুক্তিবদ্ধ, যে মানে রাজনৈতিকভাবে চোদ্দ দলের ব্যাপার। আর এদের এদের হাসিনার হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে বকলমে, এরও সমর্থন আছে জামাতের, নাহলে বাংলাদেশে চলতে পারবে না কোনো সরকার। মৌলবাদীদের ছাড়া বাংলাদেশের সরকার চলার অসম্ভব। কারণ বাংলাদেশের একজন মৌলবাদী বলছে, কালকে আমি টিভিতে দেখছি, সে বলছে দু হাজার চল্লিশ সনের মধ্যে বাংলাদেশে জয় শ্রীরাম বলার কেউ থাকবে না, মানে হিন্দু বলে একজনও থাকবে না। বাংলাদেশে বর্তমানে হিন্দুর সংখ্যা দেড় কোটির কাছাকাছি, পুরো দেড় কোটিও না।
আমাদের ভারতবর্ষেও তো সংখ্যালঘু আছে, তাদের তো কোনো রকম এরকম অসুবিধা হয় না। তো এই ব্যাপারটা আমি চাই আমাদের প্রধানমন্ত্রী যত দ্রুত পারবে হস্তক্ষেপ করুক। এতদিন ধরে যে বাংলাদেশ একটা আমাদের সাথে একটা সুন্দর সম্পর্ক ছিল, সেটা তো তাহলে আস্তে আস্তে নষ্ট হয়ে বাংলাদেশ এইভাবে আস্তে আস্তে ধ্বংসের পথে এগিয়ে, এটা কখনোই করা উচিত নয়।
এটা খুব খারাপ, অন্যায় করছে। বাংলাদেশের কোনো লোক আমাদের এখানে এলে আমরা তো এখানে খারাপ ব্যবহার করি, আমরা তো ভালো ব্যবহার করি, কিন্তু আমাদের লোক ওখানে গিয়ে মারধর খাচ্ছে। এটা কি ভালো হচ্ছে এইসব? এই বাংলাদেশ সরকারের এই নিয়ম?
हम लोग को भारत में सब धर्म को मान्यता दिया जाता है, सब धर्म अपने अपने को मान रहा है। उस तरीका से वर्ल्ड में किसी भी कंट्री में, किसी भी देश में है तो क्या है, सबको एक मान के चलना चाहिए। कोई भी धर्म, कोई भी इंसान जो है अपने आप को जो मान रहा है, चल रहा है, वो अच्छा है भाई, उससे हमको कोई तकलीफ नहीं है, हमसे उसको तकलीफ नहीं होना चाहिए। ये तो एक तो भाईचारा है, एक तो प्रेम है कि हम एक साथ मिल के पांच समुदाय के आदमी एक जगह रह रहे हैं, इससे सुंदर और क्या हो सकता है।
বর্তমানে বাংলাদেশকে অনায়াসে আক্রমণ করা উচিত। একাত্তর সনে ভারত যদি আক্রমণ না করতো তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, হয়তো হতো আরো অনেক পরে হতো, আরো রক্ত দিতে হতো।
এবং এর জন্য যেখানে যতদূর পর্যন্ত যাওয়া দরকার সেখানেই পর্যন্ত যাওয়া দরকার উচিত বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে। ধন্যবাদ।